চলে এসেছি লাঞ্চ মেনু নিয়ে, তোমাদের সঙ্গে একসঙ্গে গল্প করব এবং খাবো। আজকে আমার লাঞ্চ মেনুতে কি কি আছে? ভাত তো রয়েইছে যথারীতি, এইখানে রয়েছে মুসুর ডাল পেঁয়াজ সম্বার দিয়ে, এইখানে রয়েছে কাতলা কালিয়া, এইখানে বাঁধাকপি রয়েছে, এই যে বাঁধাকপি রয়েছে, আর এইখানে একটু পেঁয়াজ কলি আলু টমেটো এসব দিয়ে ভাজা, আর রয়েছে কুলের চাটনি, সেই সঙ্গে অবশ্যই একটু স্যালাডও নিয়ে নিয়েছি। চলো তাহলে খাওয়াটা স্টার্ট করি, ঠিক আছে? আমি না বাঁধাকপি বেশি নিইনি, আর বাঁধাকপি আমার ছিলও অল্প, আমি বলেছিলাম বাঁধাকপির দরকার নেই, কিন্তু আমার মাছের মাথাটা দরকার আছে। চলো আগে কি খাবো? হ্যাঁ, ডাল খাবো। হুম, সরি, ভাজাটা মেখে ফেলছি আমি ভাতের মধ্যেই। হ্যাঁ, দেখা যাচ্ছে তো? ও দেখেছো, লেবু নিতে ভুলে যাচ্ছিলাম। আমি তাই ভাবছি কি কি যেন আমি নিলাম না, ডালটাকে ঠিকঠাক করার জন্য কি কি যেন নিলাম না। লেবু নেব, লঙ্কা নিলাম। আমি না একটু আয়েশ করে খেতে ভালোবাসি জানো, হুটোপাটি করে আমার ভালো লাগে না খেতে, এই জন্য আমার একটু সময় লাগে সব কিছুই। খাওয়াটা ধীরে সুস্থেই খাই আমি, কারণ একটাই, তাতে করে তুমি খাওয়ার স্বাদটা যত বুঝে খেতে পারবে তত তোমার হজমটা ভালো হবে। অনেকে বলো দিদি তুমি এত কিছু খাও হজম করো কী করে? ব্যাপারটা এটাই, যেটা যখন খাবে না সেটা তৃপ্তি সহকারে খাবে। ডাল ভাত খেলে সেটাই তাই, মাছ ভাত খেলে সেটাই তাই, বিরিয়ানি খেলেও সেটাই তাই। চলো, জয় মা। হুম, তোমাদের একটা ইনফরমেশান মনে থাকতে থাকতেই বলে দিই, তোমরা যারা ব্যাঙ্গেলের খোঁজ করছিলে শ্রীযন্ত্রমের, এটা তাদের বলেছিলাম পরে খবর নিতে। তো আমাদের কাছে এই মুহূর্তে এসছে খুব কম, লিমিটেড স্টক প্রত্যেকবারের মতোই। তাই যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই nine eight seven double five zero double three eight zero নাম্বারে, nine eight seven double five zero double three eight zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কল নয় কিন্তু, হ্যাঁ হোয়াটসঅ্যাপ করো, টোটালটা জানতে পারবে।
হুম, পেঁয়াজ কলির দিন শেষ হয়ে যাচ্ছে বলো, এবার অন্য ভাজা খেতে হবে। কালকে দেখলাম একজন কমেন্ট করেছে, দিদি এখন তোমার দেখা দেখি আমিও পিতলের পিতলের থালায় এরকম সাজিয়ে বসি, খাই, খুব ভালো লাগে। এইগুলোই ব্যাপার, ইটিং শোয়ের ব্যাপার এইগুলোই। তারপরে স্যালাড কেটে এরমভাবে যে খাওয়া যায়, এইটা অনেকেই লিখেছ। যে কোনো জিনিসেরই পজিটিভ দিক আছে। চলো এবারে খাবো বাঁধাকপি। বাঁধাকপিটা আমার কাটাই সর্বস্ব পাবে, আমি কাটাটাই বেছে নিয়েছি চিবোবো বলে।
ছোটবেলা আমরা তো পাড়ায় এরম অনেকের বাড়িতে, মানে বন্ধু বান্ধবদের বাড়িতে ভালো কিছু হলেই ডাকতো, চলে আয়, শুটকি মাছ হয়েছে কি এরকম মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হয়েছে। মাছের মাথা খাওয়ার জন্য আমি এক্সপার্ট, মুখ দেবে তো মাছের মাথাটা দেবে। আশেপাশের বাড়ি, আমাদের সময় এগুলো ছিল তো, খুব মজা করে বড় হয়েছি আমরা। আপন পর ভেদাভেদ ছিল না কোনো, মানে স্বচ্ছ সুন্দর সম্পর্ক প্রত্যেকের সঙ্গেই ছিল। যারা যারা আমাদের মতো বয়সী আছো তারা রিলেট করতে পারবে। তখন পাড়া মানে আমাদের সবই নিজের লোক, শাসনও করতো, তাতেও আমাদের রাগ করবার কোনো অধিকার ছিল না যে উনি কেন বলবেন, এই কথাটা বলতে পারতাম না। সরি, আবার ভালোও বাসতো তেমনি। হুম। স্কুলে কম মার বকা খেয়েছি বলো? টিচাররা সব চুলের মুঠি ধরে নাড়িয়ে দিত, কারোর বলার ক্ষমতা নেই। বাড়িতে গিয়ে উল্টো বকা খাবো, আরো এক্সট্রা চার ঘা পড়ে যাবে বাড়িতে। আমি সেদিন ওই পুতুল পিসির কথা বলছিলাম না, খুব ভয় পেতাম ছোটবেলা, যা শাসন উনি আমাদের করতেন। তো আমি একদিন রাগ করে মাকে বলেছি, ওই যে আমি তো তোমার মেয়ে, তুমি বকতে পারো না, পুতুল পিসিকে কি কেন বলো? সেটা মা লাগিয়ে দিল পুতুল পিসির কাছে, ও পুতুল দেখো এই কথা বলেছে, ব্যাস আরো বকা খেলাম। তবে হ্যাঁ, ওনার ভাইজি ভাইপো যেরম ছিল, আমিও ঠিক ওদের বাড়িতে সেরমই ছিলাম। একটা সিঙ্গারা আনলেও তিনটেই আনতো। চলো এবার মাছ খাবো। আমি প্র্যাকটিক্যালি বড় হয়েছি পিসি মাসি আমাদের পাশের বাড়ি ছিল, সেই বাড়ি জেঠিমা, জেঠিমার কাছে অনেকটাই থাকতাম আর কি। মা স্কুলে যেত, জেঠিমার কাছে আমাকে দিয়ে যেত। আরও পিসি বাড়ি নেই, কোথাও গেছে, ওই বাড়ির মেয়েদেরই আমি বড়দি মেজদি ছোটদি এসব ডাকতাম, আর ওরাও আমাকে ভীষণ ভালোবাসতো। এখনও মানে আমার যে দাদা ছিলেন ওই বাড়ির, দাদার মেয়েরা রয়েছে এখনও, যোগাযোগ আছে।
পুরোটাই নিয়ে নিচ্ছি, আর তো বাকি নেই। ধনে পাতার গন্ধটাও আমার খুব ভালো লাগে। আর দু একদিনের মধ্যে ধনে পাতা বাটা আর বেগুন পোড়াটা খেয়ে নিতে হবে, বুঝলে? তবে বেগুন পোড়া এখন সব কিছুই সবসময় খাওয়া যায়। হুম, হেবি। গাদা এত কাটা থাকে না। মাছটা ভীষণ ভালো।
আসলে কী হয়, পেটিগুলো আমরা আমি গজাকে দিয়ে দিই তো, পেটিটা থাকে না। এখন ছেলের জন্য স্যাক্রিফাইস করি। আমি ওকে দুবেলা চিকেনটা দিতে চাই না। আমাদের তো যারা বাড়ির পোষ্য তাদের তো সেই অর্থে খুব একটা শারীরিক পরিশ্রম হয় না, সেই জন্য আমি একবেলা চিকেন দিলে আরেকবেলা মাছ দিই। সাধারণত চিকেনটা আমি দিনের বেলাই দিই, মাছটা সহজপাচ্য বলে রাতে দিই। চাটনি খাবো, কুলের চাটনি।
এখন আমাদের কুলটা চলবে। আমার নারকেল কুল ভালো লাগে না, এই কুলটা ভালো লাগে। নারকেলের কুল আমি টেস্ট পাই না। তাহলে আজকে খাওয়ার এখানে শেষ হলো। মেনু যদি তোমাদের ভালো লাগে অবশ্যই জানাবে সেটা কমেন্ট বক্সে। আর তোমাদের কি কি রান্না বান্না হচ্ছে সেটাও কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও, বা কি কি হয়েছে সরি। নেক্সট খাবার নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য খুব ভালো থাকো।